সকালের নাস্তায় বা অতিথি আপ্যায়নে লুচি আর আলুর দম মানেই আলাদা আনন্দ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। গরম গরম লুচি আর তার সাথে আছে আলুর দম, এই কথা শুনলেই তো মন খুশি হয়ে যায়। বাইরের নয়, আজ ঘরেই বানাবো নরম লুচি আর সুগন্ধি আলুর দম। পারফেক্ট লুচি আর তার সাথে এমন আলুর দম বানাবো যে একবার খেলেই আবার চাইবে। অনেকেরই দেখা যায় লুচি বানানোটা ঠিকভাবে হয় না, আবার আলুর দমটাও খেতে মজা হয় না। যদি আপনার সাথেও এমনটা হয়ে থাকে তাহলে এই ভিডিওটা আপনার জন্য একদম পারফেক্ট। আজ দেখাবো ঘরোয়া স্টাইলে পারফেক্ট লুচি আলুর দম। কোনো প্রকার ঝামেলা ছাড়াই এই রেসিপিটা খুব সহজেই আপনি ঘরেই বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। তো প্রথমেই আলুগুলোকে ঠিক এইভাবে কেটে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন, আপনারাও ঠিক এইভাবে আলুগুলোকে কেটে নেবেন। যদি আপনাদের আলুগুলো আরও সাইজে ছোট হয় তাহলে কাটার প্রয়োজন হবে না। আমি এখানে নতুন আলু নিয়েছি। এবার চুলায় একটা কড়াই বসিয়ে সে কড়াইটাকে ভালোভাবে গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম রান্নার তেল। রান্নার তেলটাও কিছুটা গরম হয়ে আসার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুর দমের জন্য আমি এই আলুগুলো এখন ভেজে নিব। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়া। এবার এগুলোকে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে। প্রায় দশ থেকে পনেরো মিনিট এভাবে মিডিয়াম লো আঁচে চুলাটাকে রেখে আমি ভেজে নিচ্ছি। আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এরপর যে আমি উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন, ঠিক এইভাবে আপনারা ভেজে নেবেন, কালারটা যেন এরকম হয়। এর থেকে বেশি ভাজতে গেলে কিন্তু পুড়ে যেতে পারে। আলুর কালারটা কিন্তু বেশি একটা লাল হয়ে যায়নি, এই রকম রেখে তারপর আপনারা উঠিয়ে ফেলবেন। এরপর আমি যে কড়াইটাতে আলু ভেজেছিলাম সেটাতে আর একটু তেল দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা এলাচ, দারচিনি এবং তেজপাতা। এবার এগুলোকে নেড়ে চেড়ে খানিকটা ভেজে নিচ্ছি। কিছুটা ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এবার এগুলোকেও ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এইবার দিচ্ছি আদা রসুন বাটা। এবার এগুলোকে নেড়ে চেড়ে খানিকটা ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এবার এগুলোকে খানিকটা নেড়ে চেড়ে কিছুটা ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব পানি। এবার এগুলোকেও কিছুটা নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি টক দই।
এবার দিয়ে দিচ্ছি টমেটো সস। এবার এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে এভাবে মাখা মাখা করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এই মশলা কষানোর পর এখান থেকে কিন্তু তেলও বের হয়ে গিয়েছে, দেখতে কি সুন্দর দেখাচ্ছে। কষিয়ে নেওয়ার পর ঠিক যখন মশলার কালারটা এইভাবে হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব আমার ভেজে রাখা সেই আলুগুলো। এবার এগুলোকে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এগুলোকে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে। আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। যখন আলুগুলো এভাবে ঠিক মাখা মাখা হয়ে যাবে তখনই আমার ভাজা শেষ হয়ে যাবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিব পানি। যেহেতু আমি আলুর দমটা বানাবো সেজন্য আমি বেশি পানি দিলাম না, কেননা আলুর দমটা মাখা মাখা হলে বেশি ভালো লাগে। এবার আমি কিছুটা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আবার কিছুক্ষণের জন্য নেড়ে দিচ্ছি। কিছুটা নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে আমি এবার দিয়ে দেব ঘি। ঘি দিলে হয় যে আলুর দমে অন্যরকম একটা ফ্লেভার চলে আসে। আপনাদের বাসায় যদি ঘি না থাকে তাহলে আপনারা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা হবে না। আমি লবণটা দেখে নিয়েছিলাম, আমার লবণ একটু কম হয়েছিল সেজন্য আমি লবণ দিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই লবণটাকে চেক করে নেবেন। আমার ঝোলটা ফুটে গিয়েছে। এই পর্যায়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর আবার ঢাকনা উঠিয়ে কিছুটা নেড়ে চেড়ে দিব। আমি কিছুক্ষণ পর পর ঢাকনা দিয়ে দিচ্ছি এবং ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার ঝোলটা কিন্তু ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি অ্যাড করব ধনিয়া পাতা কুচি। এবার কিছুটা নেড়ে চেড়ে মিশিয়ে উঠিয়ে নিব। আমার আলুর দমটা করা হয়ে গিয়েছে। কেননা কিছুটা নেড়ে চেড়ে নিলে ঝোলটা শুকিয়ে যাবে আর আমার আলুর দমটা হয়ে যাবে। এবার আমি তৈরি করব লুচি। সেজন্য আমি দুই কাপ ময়দা নিচ্ছি। এবার দিচ্ছি হাফ চামচ লবণ। এবার দিচ্ছি চিনি। আমি লুচিটা একটু মিষ্টি মিষ্টি করে তৈরি করব, সেজন্য আমি চিনি দিচ্ছি। আপনারা যদি মিষ্টি মিষ্টি করে লুচিটা না চান তাহলে আপনারা চিনিটা স্কিপ করতে পারেন। এবার দিলাম দুই চামচ কর্নফ্লাওয়ার। লুচিতে কিন্তু অবশ্যই কর্নফ্লাওয়ারটা দিবেন, তাহলে লুচিটা ফুলে যাবে। এই পর্যায়ে আমি অ্যাড করছি পরিমাণ মতো রান্নার তেল। এবার এগুলোকে ভালোভাবে মাখিয়ে একটা ডো তৈরি করে ফেলবো। এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি এবং কিছুক্ষণ পর পর পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা অবশ্যই আপনারা কুসুম গরম করে নেবেন, ঠান্ডা পানি ব্যবহার করবেন না। দেখতেই পাচ্ছেন আমার ডোটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এবার ছোট ছোট করে এইভাবে গোল গোল করে নিচ্ছি।
ভালোভাবে কিন্তু মথে নিতে হবে। যতটা ভালোভাবে আপনি মথে নেবেন ঠিক ততটা ভালোভাবে কিন্তু আপনি রুটিটাকে বেলতে পারবেন। রুটিটা বেলার জন্য এভাবে আমি গোল গোল করে বলের মতো করে নিলাম। ডোয়ে ময়দা মাখিয়ে এভাবে আমি এখন বেলে নিচ্ছি। অবশ্যই কিন্তু একটু পর পর ময়দা মাখিয়ে নেবেন। আমার একটা রুটি বেলা হয়ে গিয়েছে, এবার আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। আমি আপনাদেরকে আরও একটা বানিয়ে দেখাচ্ছি। লুচির জন্য এই রুটিটাও আমার বেলা হয়ে গিয়েছে। আমার কিন্তু সবগুলো রুটি বেলা হয়ে গিয়েছে। এবার ভাজার পালা। চুলায় একটা কড়াই বসিয়ে কড়াইয়ে তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে এর মধ্যে আমি লুচিটা ছেড়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আমার লুচিটা কিভাবে ফুলে গেল। তবে বেশি কিন্তু ভেজে নেওয়া যাবে না, এভাবে ফুলে গেলেই কিছুক্ষণ নেড়ে চেড়ে উঠিয়ে ফেলতে হবে। এবার আমি আপনাদেরকে আরও একটা লুচি বানিয়ে দেখাচ্ছি। এইভাবে ছেড়ে দিব তেলের মধ্যে, কিছুটা ওয়েট করব। লুচিটা ফুলে ওঠার সময় যদি পুরোটা না ফুলে সেই জায়গাটু তেলের মধ্যে একটু চুবিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমার এই লুচিটাও কি সুন্দরভাবে ফুলে গিয়েছে। এভাবে কিছুটা নেড়ে চেড়ে নিয়ে উঠিয়ে নিচ্ছি, লাল যেন না হয়ে যায়। লুচিটা কিন্তু সাদা সাদা দেখতেই বেশি ভালো লাগে। তৈরি হয়ে গেল আমার লুচি এবং আলুর দমটা। দেখতেই পাচ্ছেন লুচিগুলো দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে এবং আলুর দমটাও কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছে। দেখলেনই তো কত সহজে লুচি এবং আলুর দম বানানো যায়। আপনাদেরকে দেখিয়ে দিলাম ঠিক কতটা সহজে কোনো ঝামেলা ছাড়াই কিভাবে সুন্দর করে লুচি এবং আলুর দমের এই সহজ রেসিপিটা তৈরি করে ফেলা যায়। বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতেও কিন্তু দারুণ মজা হয়েছে। আমি কিন্তু একটা খেয়ে দেখলাম এইমাত্র, এখন মনে চাইছে শুধু খেতেই থাকি। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা যদি এরকম সহজ রেসিপি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এখন আমি লুচি ও আলুর দমের মজা নেই আর কি।